Our hearts beat to the city streets.
আমার সকল দর্শক বন্ধুদের জানাই একটা নতুন শুভ সকালের শুভেচ্ছা এবং একটা মিষ্টি দিনের শুভেচ্ছা। সবার দিনটি যেন খুব ভালো যায় এবং সবাই ভালো থাকুক, এটাই আমি ঈশ্বরের কাছে সব সময় প্রার্থনা করি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর এই যে হাতে ব্রাশ নিয়ে আপনাদেরকে দেখিয়ে বসে পড়েছি, ব্রাশ করব, কিন্তু ব্রাশ করার আগে কিছু জিনিস ইচ্ছে করছে যে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে আমি তো জানালার সামনে বসে আছি, তো জানালার কাছে বাইরের যে দৃশ্যটা সেরকম কিছু না, চারিদিকে ঘর বাড়ি, কিন্তু ওই কিছু গাছপালা আছে, হ্যাঁ ওটা আমাদের বাড়িতেই আর কি। তো ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে, হয়তো ভালো করে আমি দেখাতে পারলাম না, কিন্তু এরপরে অবশ্যই আমি দেখাবো যে আমাদের কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে এবং কীরকম দেখতে হয়েছে কাঁঠালগুলো। আর সত্যি বলতে কি আমাদের গাছের কাঁঠালগুলো দেখতে যেমন ভালো লাগে এবং খেতেও খুব ভালো। তো এখন এঁচোড় অবস্থাতেই রয়েছে, তো আমরা দু একটা এঁচোড় খেয়েছি, কিন্তু ওগুলোকে সব কাঁঠাল খাবে, কাঁঠাল করে তারপরে খাওয়া হবে, কারণ অনেক বড় বড় হয় কাঁঠালগুলো। আর রাস্তা দিয়ে যারাই যায় তারাই আমাদের গাছের দিকে তাকিয়ে থাকে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো আমাদের কাঁঠাল গাছটা। আর এই যে আমি ব্রাশ করছি, আর আমার মোবাইল ফোনটা আমাকে খুব বিরক্ত করছে, কারণ ওকে যেখানে রাখা হয়েছে ও সেখান থেকে বারবার পড়ে যাচ্ছে। আমি অনেক চেষ্টা করছি ওকে ঠিকভাবে রাখতে, কিন্তু হচ্ছে না। যাই হোক, রেখেছি কোনো প্রকার, রেখে এবার মুখটা ধোবো। মুখটা ধুয়ে আমার কাজকর্ম আছে সেগুলোকে করতে হবে, কিন্তু আমার না জানি না কেন এক একদিন না কাজ করতে ইচ্ছে করে না। আগের দিনের ভ্লগেও আপনাদেরকে বলেছিলাম যে আমার আজকে শরীরটা একটু ভালো লাগছে না, কিন্তু শরীর ভালো না লাগলেও তো কাজ করতে হয় আমাদের, তাই না? আমরা মেয়েরা যদি ঘুমিয়ে থাকি আর অলসতা দেখাই তাহলে সংসারটা তো অচল হয়ে যাবে না। তাই আমাদের শত অসুবিধা থাকলেও আমাদের কাজ করতে হয়। আমি মুখ ধুচ্ছি, মুখ ধুয়ে তারপরে চা খাবো, কারণ আমি চা সকালে খেয়েছি, সেটা লিকার চা, কারণ আমার কর্তামশাই তো কাজে গেছে, মানে অফিসে গেছে। তো যেহেতু এখন মার্চ মাস, কাজের ভীষণ প্রেশার, তো খুব তাড়াতাড়ি চলে গেছে, তো আমিও খুব সকালে উঠেছি। ও তো সারা রাতই ঘুমায়নি, ও সারা রাত কাজ করেছে ল্যাপটপে, আর তারপরে ভোরবেলায় বেরিয়ে গেছে। তো ও শুধু লিকার চা খেয়ে বেরিয়ে গেছে, কিচ্ছু খায়নি। বললাম আমি কিছুক্ষণ খাবো না, আমাকে শুধু চা করে দাও, তো আমি চা করে দিয়েছি। আর আমিও তখন ওই সময় কিছু খাইনি, শুধু চাটাই খেয়েছি। এখন ভেবেছি যে মুখ টুক ধুয়ে নিচে গিয়ে চা করব।
আর এই যে চলে এসেছি আমাদের
এটা হচ্ছে আমার টেপু, দেখে নাও সবাই, দেখছো সকালে ঘুম ভাঙার পর থেকে কেমন করে চিৎকার করে।
গল্পের, মানে আমার ব্লগের মেইন ক্যারেক্টার, সেটা হচ্ছে আমার টেপু,
এখন আমি মুড়ি চা বিস্কুট খাবো, ও খাবে।
আমাদের টেপু। ও কত কিছু যে করে না বলে বোঝাতে পারবো না।
এই টেপু, কিরে, এ বাবা সবাই দেখছে তো।
এই যে ক্যামেরার সামনে এখন কি সুন্দর করে একদম ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য পোজ দিয়েছে।
টেপু সবাইকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং টেপু।
আমি কথা বলে যাচ্ছি ওর সাথে, কিন্তু পোজ দিয়েছে।
এ বাবা ক্যামেরার দিকে কেমন করে তাকিয়ে আছে, কিরম বদমাশ হয়ে গেছে। আবার অমন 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 খাবো খাবো করছে, দেখেছো সবাই কেমন খাবো খাবো করছে টেপু আমাদের। টেপু টেপু আবার কি খাবে আমার হাত থেকে? মুড়ি। এই দেখুন কেমন মুড়ি খায়, দেখেছেন আপনারা? জানেন, দেখছেন কেমনভাবে মুড়ি খাচ্ছে টেপু? এরকম করে ও, আমি চা খাবো, ও আমার সাথে সাথে মুড়ি খাবে। এই যে নেমে যাবে এবার, এই যে এই যে, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু। আমি কটা মুড়ি ওকে ভেতরে দিয়ে দেবো, ও সেগুলো খাবে।
এই যে সকালের চা বসে গেছে আমার। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে। আমার হাজবেন্ড কাজে চলে গেছে, কারণ ও অফিসে ওর আজকে খুব তাড়াহুড়ো ছিল, অনেক সকালে উঠেছে। যেহেতু মার্চ মাস, ইয়ার এন্ডিং মাস, তো এখন কাজের খুব চাপ। তো সকালবেলা ও যখন চা খায় তো আমি ওর সাথে একটু চা খেয়েছিলাম। তো তখন আর মুড়ি আর বিস্কুটটা খাওয়া হয়নি, যেটা স্পেশাল আমার কাছে খুব। তো এখন এই যে চায়ের জলে চিনিও দিয়ে দিয়েছি, ফুটছে। তো আমি এখন ভাবছি, যেহেতু সকালে লিকার চা খেয়েছি, তো এখন ভাবছি একটু দুধ চাই খাবো। তো বসিয়ে দিয়েছি, সাথে থাকো।
অনেকদিন পর সকালে আজকে দুধ চা করলাম। আমরা অ্যাকচুয়ালি দুধ চা খাই না তো, কোনো কোনো সময় বিকেলে ইচ্ছে হলে তখন হয়তো একটু দুধ চা করলাম, না হলে লিকার চাটাই আমরা প্রত্যেকদিন। আচ্ছা, তো চাটা খেয়ে পরে আসছি।
আমার তো এঁচোড় কাটতে গিয়ে নাজেহাল অবস্থা। মা আমাকে এঁচোড় কাটতে বলেছিল, তা আমি এঁচোড় কাটতে বসেছি। এই এঁচোড়টা প্রায় 3-4 দিন আগে পাড়া, দুটো পাড়া হয়েছিল, একটা আগে রান্না হয়েছে আর একটা 3 দিন পর কাটছি। কাটতে গিয়ে দেখি কি নরম হয়ে গেছে, আর কাটতে পারছি না। কি যে অবস্থা হয়েছে। মাকে বললাম কি করে কাটবো, মা বলছে দেখো না কাটা যাবে ঠিকই। তারপরে মা বলে ঠিক আছে তাহলে বীজগুলো নিয়ে রেখে দাও, ওটাই রান্না করি। তাও আমি কষ্ট করে অল্প অল্প করে যেটুকুনি পেয়েছি কেটে রেখেছিলাম। মা তারপরে সে এঁচোড় রান্না করেছিল। তো এই এঁচোড় কাটার একটা অভিজ্ঞতা হলো। এঁচোড় কাটতে আমি খুব ভালোবাসি, কিন্তু এমন অবস্থা, এরকম নরম এঁচোড়। আর এই যে ভাত হচ্ছে, আমি নিচে ভাত বসিয়ে দিলাম এসে, কারণ আমি তো রেশনের চালের ভাতটা করি, তো সেটা বসিয়েছি। তো মা উপরে রান্না করছে, আর উপরে আমাদের মানে আমাদের যেখানে দোতলা আর কি, নিচতলায় আমি এখানে আমিষ রান্না করি, আর উপরে দোতলাতে আমাদের নিরামিষ রান্না হয়। তো আমিষের সবকিছু আমার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে, কারণ মা আমিষ রান্নাটা করে না, করে বলতে খুব কম আর কি, মাকে দিও না করতে, কারণ মা মাছ মাংস ডিম এগুলো কিছুই খায় না। আর আমি এই যে একটু আলু কাটতে বসেছি, আলু ভাজা করবো, কারণ কালকের একটু ভাত আছে, হ্যাঁ, যেটা জল ঢেলে রেখেছি। তা আমার খুব ইচ্ছে হয়েছে যে একটু আলু ভেজে দিই, ভেজে লঙ্কা দিয়ে খাবো, তো সেজন্য আলু কাটতে বসে পড়েছি। আর সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করছি, অবশ্যই আপনারা দেখুন। আমি আর আর করে যাচ্ছি, কি যে বলবো কিছুই বুঝতে পারি না। এই যে আলু ভাজা, আলু ছেড়ে দিলাম তেলে, তেল গরম হয়ে গেছে অনেকক্ষণ।
আলু ভাজা হয়ে এসেছে, নুন হলুদ সব দিয়েছি। ভাত আর আলু ভাজা, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে। আর এই যে আলু ভাজা, আলু ভাজাটা আমি করেছি কারণ আমি এখন আমার পান্তা আছে সেটা দিয়ে খাবো। আর ভাতটা দুপুরের জন্য করে রাখলাম, কেন আমি আগের ভিডিওতেই বলেছি আমি রেশনের চাল খাই, তাই আমি এই ভাতটা আলাদাভাবে করে নিই। আর এই আলু ভাজা করেছি, আর মা রান্না করছে আলাদাভাবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ হবে, তো আমরা কী কী রান্না হবে এবং কী দিয়ে খাবো সবটাই দুপুরে শেয়ার করবো।
আচ্ছা, এটা হচ্ছে কালকের ভাত, যেটা আমি জল ঢেলে নিয়েছি, আর আলু ভাজা, লঙ্কা আর নুন। কার কার কেমন লাগে খেতে একটু বলবে, আমার তো দারুণ লাগে। তো আমি সকালে চা বিস্কুট মুড়ি খেয়েছিলাম, তারপরে এখন খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটুখানি পান্তা ভাতটাই খেয়ে নিই কালকের ভাত।
আমার স্নান করা হয়ে গেছে, তা আমি ঠাকুর পুজো দিতে চলে এসেছি। ধূপকাঠি দেখাচ্ছি। আর আমি আমার ঠাকুরের আসনে কিভাবে ফুল সাজিয়েছি সেটাও দেখালাম। বাবা ফুলগুলোকে পুজো পুজো দিয়ে দেয়, ফুলগুলোকে সাজিয়ে দেয়, কিন্তু ফুলগুলো খুব একটা ভালো করে সাজায় না বলে আমি স্নান করে এসে আবার ভালো করে সাজিয়ে তারপরে আবার ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করি। তো তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি আমার ঠাকুরের আসন কেমন দেখতে লাগছে, তোমরা অবশ্যই বলবে। আর এই যে এখানে আছে আমার মা, খুব সুন্দর দেখতে মাকে, খুব মিষ্টি, তাই না? আমি জানি তোমাদের ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করো। আর এই যে বিকেলবেলা ছাদে চলে এসেছি, আর কি বলবো, ছাদে এসে এত ভালো লাগছে, এত সুন্দর একটা অপরূপ দৃশ্য, মানে প্রাকৃতিক দৃশ্য। মানে আমি বিকেলের দিকে খুব একটা ছাদে আসি না, ওই দুপুরের দিকে জামা কাপড় মেলতে হয়তো একটু আসলাম, কিন্তু বিকেলের দিকে আসা হয় না। তো আমি এরকম দেখতে পেয়ে আমার এত ভালো লেগেছে। আর বিকেলেই বাচ্চারা সব সাইকেল চালাচ্ছে, ওরা খেলছে নিজেদের মনে, আমি দেখছি, আমার খুব ভালো লাগছিল। তারপরে আমি একটু ছাদে ঘোরাঘুরি করছি। এবার আমাদের এই যে উচ্ছে গাছ, এটা হয়েছে অনেকটাই, গাছটা বড় হয়েছে, কিন্তু উচ্ছেগুলো হচ্ছে আর কেমন হয়ে যাচ্ছে, মানে ছোট ছোট অবস্থাতেই নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কি হচ্ছে, কেন এরকম হলো। আর তার মধ্যে আমি হঠাৎ করে দেখতে পেলাম যে হ্যাঁ, একটা রকেট চলে যাচ্ছে উপর দিয়ে। তা আমি না রকেটটাকে দেখে না নিজেকে আটকে রাখতে পারলাম না, আমি সঙ্গে সঙ্গে ভিডিও করতে শুরু করেছি। আর এই যে খুব ছোট্ট দেখাচ্ছে, তো আমি জুম করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার তো বেশ লাগছে, মানে দারুণ। আমি তাকিয়েছিলাম অনেকক্ষণ ওই দৃশ্যটার দিকে।
ভালো লাগছে তো? দারুণ লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। আর তার মধ্যে নারকেল গাছগুলোকে দারুণ লাগছিল। আর এই যে আমার গলায় শুকিয়ে গেছে, আমি এখন জল খাবো, জল খেয়ে একটু হাঁটাহাঁটি করব। ওই সময়টা না ঠিক মানে আলোটাও আছে, আবার একটু অন্ধকারও হয়ে আসছে, তো দারুণ লাগছিল কিন্তু। আর আমি একা একা সেটা উপভোগ করবো, তোমাদেরকে দেখাবো না, তাই আমি তোমাদেরকেও দেখালাম সেটা। আমি জানি না আমি ব্লগটা কতটা ভালো করতে পারি, আসলে প্রথম প্রথম ব্লগ করছি তো, ভালোভাবে এখনো সেভাবে তোমাদের সকলের সামনে হয়তো তুলে ধরতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। আর তোমরা আমার পাশে থাকলে আমি হয়তো আরো ভালোভাবে পারবো। তাই আমি চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকদিন অন্তত ব্লগ ছাড়ার। এবং কি দেখাবো ব্লগে, আমি দেখো সত্যি কথা বলতে আমি এমন কিছু দেখাতে চাই না যেখানে দেখে লোকে সমালোচনা করবে, যেটা খুব বাজে ব্যাপার হয়। আমি চাই আমি যেভাবে ভালো থাকি তোমরাও সেটা দেখে যদি ভালো থাকতে পারো বা খুশি থাকো, তোমরা আমার ব্লগ দেখে আনন্দিত হবে এবং আমিও তোমাদেরকে ব্লগ দেখিয়ে আনন্দ পাবো। এটাই আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আমারও একটু সময়টা পার হয়, কারণ ও কাজে চলে যাওয়ার পর না আমার ভালো লাগে না, আমার মনটা খুব খারাপ লাগে। এই যে বিকেলবেলা ও আসার পর আমাকে একটু নিয়ে বেরিয়েছিল, তা আমি তখন ওকে মানে ও আমি যেতে না চাইলেও না আমাকে জোর করে নিয়ে বেরোতো।
অন্ধকার জায়গায় লোকজন ফাঁকা, সেখানে ওই জায়গাটায় কি আছে তুমি কোথায় ভিডিও করবে?
তো তখন যাওয়ার সময় একটু
অন্ধকার জায়গা রাস্তা ভিডিও করবে।
ফাঁকা জায়গাতে করতে হাতে ক্যামেরা নিয়ে তো অসুবিধাই হয় না।
ভিডিওটা করছিলাম, তার মধ্যে আমাকে একটু বকু বকুও করছিল।
স্পেন্সার।
জাস্ট আমি।
আর এই যে মিষ্টির দোকানে চলে এসেছি বাড়ি ফেরার পথে। তো আমি মিষ্টি কিনতে বারণ করেছিলাম, কিন্তু ও বলছে না মিষ্টি কিনি, রসমালাই খাবে, আবার রসমালাই কিনছিল, সেটা আমি হয়তো আপনাদের দেখাইনি। আর এই যে আসার পথে মন্দিরে একটু প্রণাম করে তারপরে আমরা বাড়ির পথে আসছি। তো আসার পথে ও কি করেছে, ওর কিছু বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে লাইনের ধারে, মানে ওই লাইনটা ক্রস করে আমাদের আসতে হয়, ওখানে ও কথা বলছিল, আর আমি ওই সময় ভাবলাম একটু ভিডিও করি আর তোমাদেরকেও দেখাই। আর এই বলে আমার ব্লগটা এখানেই শেষ করি। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো। আবার পরের দিন নতুন ব্লগ নিয়ে আমি আসতে চলেছি। আর অবশ্যই আমাকে।